আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রুতি, আমাদের জীবনে বেঁচে থাকার জন্য সব থেকে বড় বিষয় হলো রুচি। আমরা এটা একটা ভ্রান্ত ধারণা আমাদের আছে যে খাদ্য খাবার, যে কোনো খাদ্য যেটা আমরা গ্রহণ করি আমাদের দেহে, এটা আমি রুচি, কিন্তু না, একদম ব্যাপারটা সেরকম নয়। রুচি শুধু নয়, রুচি তো ব্যাপার আছেই আমাদের মধ্যে। আমাদের একটা ধারণা যে আমরা যে খাদ্য খাবার খাচ্ছি এটার কোনো বিকল্প নাই। বিকল্প নাই বলতে কিরকম? রুজি একমাত্রই খাদ্য খাবার, এটা তো মানুষের একটা ধারণা আছে, আমাদেরও ধারণা আছে। কিন্তু আমি আপনাকে জানাতে চাইছি, রুজি সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা করতে চাইছি, সেটা হলো রুজি কিন্তু খাদ্য খাবার একদমই নয়। রুজি খাদ্য খাবার ঠিক আছে একদিক থেকে, কিন্তু রুজির বিস্তৃত লাইন আছে, বিস্তৃত পথ আছে, বিস্তৃত ব্যাপার আছে। তাহলে রুজি কি? আপনার হয়তো মনে হতে পারে যে আপনি আবার নতুন একটা কথা বলছেন, রুজি খাদ্য খাবার এটাই তো আমরা জেনে আছি, কিন্তু আপনি একটা নতুন কথা বলছেন। কিন্তু আমি বলছি না নতুন কথা। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের যে চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনা এক করলে আমাদের জীবনের যত একক বিষয় আছে সেগুলোকে এক করলে দেখা যাবে রুজিটা সত্যি সত্যিই খাদ্য খাবার শুধু নয়, একটা মানুষের স্বাস্থ্য অনেক মোটা একটা লোক, এ লোকটা স্বাস্থ্য স্বাস্থ্য নয়, যে যত সুস্থ সে তত স্বাস্থ্যবান। লোকটা খিটখিটে হতে পারে, পাতলা হতে পারে, কিন্তু আমরা কি মনে করি? মনে করি যে এই লোকটা খুবই স্বাস্থ্যবান, সুতরাং এই মোটা, সুতরাং এই লোকটা স্বাস্থ্য, কিন্তু তা নয়। আবার আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে, স্বাস্থ্যকে শুধুমাত্র স্বাস্থ্য শরীরে রক্ত মাংস দিয়ে তৈরি মোটা শরীর সেটাকে স্বাস্থ্য মনে করি না, সামাজিক স্বাস্থ্য আছে, কত রকমের বিষয় দেখে। সামাজিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য কি এ বিষয়ে আপনাকে জানতে হবে। রুজি এবং স্বাস্থ্য এ সম্পর্কে আপনাকে জানতে হবে, এবং খাদ্য, বাসস্থান এবং স্বাস্থ্য, এটা মৌলিক দিক মানুষের জীবনে। বাসস্থান সম্পর্কেও একটা ভ্রান্ত ধারণা আছে, সেটা আমি বিস্তৃত ব্যাখ্যা করব। বাসস্থান নিয়ে ধারণা আমাদের মধ্যে যদি আমরা যে ধারণা করি সেই ধারণা যদি আমরা কার্যকরী করতে চাই, তাহলে সেটা আমরা বাস্তুহারা উদ্বাস্তু ছাড়া কিছুই হবে না।
মর্যাদার দিক থেকে, পবিত্রতার দিক থেকে একটা ভ্রান্ত ধারণা আছে মনে মধ্যে, যে কারণে বিস্তৃতভাবে সবটাকে রুজি হিসাবে দেখবেন। আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে কেমন করে রুজি হয়। একটা সৎ সন্তান আপনি তাকে অনেক যত্ন সহকারে তৈরি করছেন, সে আপনাকে অনেক শ্রদ্ধা করে, সমাজের বড়দের অনেক শ্রদ্ধা করে, সেটা সত্যিকার একটা সৎ ছেলে। এটাকে আমরা মনে করি যে এটা সৎ ছেলে মামুলি একটা ব্যাপার ব্যাপার নয়। সৎ ছেলেটা হলো সবচেয়ে বড় রুজি। একটা মানুষের সৎ সন্তান, সৎ কন্যা, পুত্র, এগুলো একটা রুজি। রুজি মানুষকে তৃপ্তি দেয়, রুজি মানুষকে আনন্দ দেয়, খাদ্য খাবার খাই, এটা হলো আমাদের দৈহিক রুজি। আর আমরা যখন সুন্দর একটি সন্তান তৈরি করি সমাজের জন্য, পরিবারের জন্য, সেটাও একটা পরিবারের জন্য এবং সমাজের জন্য উৎকৃষ্ট রুজি। আমাদের রুজি আমরা ভোগ করে থাকি দই, মিষ্টি, আপেল, বেদানা, কোকোকোলা, এগুলোকে আমরা মনে করি রুটি, ভাত, ডাল আমরা যা খাই এগুলোকে আমরা মনে করি রুজি। কিন্তু সারা পৃথিবী যখন অত্যাচারিত হচ্ছে, যারা অত্যাচারী তারা অত্যাচার করছে, তখন আপনার মধ্যে একটা অনুভূতি জাগছে বারবারে, সমাজের যে কোনো অন্যায়ের ক্ষেত্রে আপনার মধ্যে অনুভূতি জাগছে বারে বারে যে এটা প্রতিবাদ হবে, প্রতিবাদ করতেই হবে। আপনার মধ্যে একটা রাত্রিতে শুয়ে দিনে চলাফেরার মধ্যে একটা যন্ত্রণা হচ্ছে। যন্ত্রণার উৎস কোথায়? যন্ত্রণার উৎস হলো আপনার মধ্যে বিশেষ কিছু সৎ জ্ঞান আছে। এই যে সততাপূর্ণ জ্ঞান এবং অনুশোচনা, সমস্ত কি হয়ে গেল, সমস্ত ধীরে ধীরে জানোয়ার বৃত্তিতে দিকে চলে যাচ্ছে, পশুর দিকে চলে যাচ্ছে। এই চিন্তা ভাবনা মানুষ কেমন এমন হলো, এই ভাবতে পারাটা। সমাজ যখন একেবারে বিশৃঙ্খল, সমাজ যখন একটা গতিতে চলছে, সে সময় ব্যতিক্রমী ভাবনা করতে পারাটা এটা একটা রুচি। আপনার মা, আপনার আব্বা, তাকে আপনি আন্তরিকভাবে ভালোবাসেন। আজ সমাজের লোকেরা মা আব্বাকে ফেলে দিয়েছে। জেনে রাখবেন, পিতা এবং মাতার প্রতি আপনার এই যে ভালোবাসা, মহব্বতপূর্ণ ব্যবহারের যে বিষয়টা, এটার নাম একটা রুচি। কারো রুচি কি? রুচি হলো আপনি যখন একটা সৎ চরিত্র পাবেন, তখন সমস্ত সংগ্রামের মধ্যে দিয়ে আপনি একটা সৎ চরিত্র আপনার নিজেকে যখন তৈরি করলেন, চরিত্রবান হলেন, আপনার ছেলে চরিত্রবান, আপনার মেয়ে চরিত্রবান, আপনার সমাজের কিছু মানুষকে আপনি চরিত্রবান করার জন্য রণহতকর চেষ্টা চালালেন, জেনে রাখবেন এই সৎ চরিত্রও একটা রুজি। এই জন্য আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মহারুজি। কিরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। পৃথিবীতে যত চরিত্র আছে, যত মডেল আছে চরিত্রের, যত রকমের মানবতা আছে, সব মানবতার শেষ মানবতা, সুউচ্চ মানবতা, সব ধৈর্যের শেষ ধৈর্য, সুউচ্চ ধৈর্যবান, সমস্ত সংগ্রামের শেষ সংগ্রাম, প্রতিবাদের শেষ প্রতিবাদ আমার রাসূল। এই জন্য এগুলোও সব রুজি, প্রতিবাদটাও রুজি, একটা সৎ চরিত্র সেটাও রুজি। সে কারণে আল্লাহ রাসূল হলেন মহারুজি, রুজি দাতা নয়, মহারুজি আমাদের জন্য, মহাপুঁজি, মহাসম্পদ, মহারুজি। এটা মানসিক, আর্থিক রুজি। আপনি মনে করুন কচুর বনা থেকে কচুর শাক তুলে আপনি যেটা খাওয়া খাচ্ছেন, সামান্য ভাত, সামান্য কিছু দিয়ে খাচ্ছেন, আর একজন চিকেন খাচ্ছে, একজন মুরগির টোস্ট খাচ্ছে, কিন্তু লোকটা সৎ উপায়ে অর্জন করেছে সেটা। আপনি কখনো যেন এরকম ভাববেন না যে আমার থেকে ওই লোকটা চরিত্রের দিক থেকে এগিয়ে আছে, সমাজে এগিয়েছে। না, লোকটা অনেক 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 গুণে পিছনে। সে যতই সুন্দর দেখতে সুন্দর রুজি থাক না কেন, ভিতরে সে যে একটা অবৈধ ব্যাপার আছে, ওই ব্যাপারটার কারণে এটা তার জন্য রুজি নয়। আপনার এই বনের শাকটা দিয়ে আপনি যে সামান্য হালাল খাবার খেলেন, সেটা নাম রুজি। এই জন্য আমাদের সমাজে রুজি সম্পর্কে যে একটা ভ্রান্ত ধারণা আছে, এই ধারণাটা অত্যন্ত ভঙ্গুর। আর একটা বিষয় আছে মধ্যে, মনে করুন একটা বিরাট ফ্ল্যাটে একটা লোক বসবাস করে, সে লোকটা বড় ধরনের চাকরি করে। লোকটা যে পোশাক পরে থাকে সে পোশাকের দাম দশ হাজার টাকা ধরে নেন। আর আপনি ওই ফ্ল্যাটের নিচে একটা ছোট্ট ঝুপড়িতে বসবাস করেন, আপনি পরেন দুশো টাকা, একশো টাকা, তিনশো টাকার দামের একটা পোশাক। কিন্তু লোকটা প্রস্রাব ফিরে পানি দেয় না, লোকটাকে স্রষ্টাকে সিজদাও করে না, লোকটা কখনো মদ খায়, কখনো জুয়া খেলে, কখনো ব্যভিচার করে, নানান দুশ্চরিত্র। কিন্তু যখন বের হয় সমাজে, তখন ভিআইপি ভাবে বের হয়, সে লোকটা দশ হাজার টাকা দাম হয়। আপনি খবরদার উনিশশো কেননা তার যে পোশাকটা, সেই পোশাকটা যতই টাকার হোক না কেন সেটা নাপাক, মানে আপনার যে পোশাকটা, এই পোশাকটা যতই কমা হোক না কেন সেটা পবিত্র। এই জন্য আপনি রুজি পেয়েছেন আপনার পোশাকের ক্ষেত্রে, কিন্তু ওই লোকটা রুজি হারা। মনে রাখবেন, ওই লোকটা চরিত্রহীন লোক, আর আপনি পেয়েছেন সৎ চরিত্র। ওই লোকটা অপবিত্র, আপনি হলেন পবিত্র। এই জন্য আমাদের সমাজে একটা ধারণা আছে স্ট্যান্ডার্ডটি নিয়ে, স্ট্যান্ডার্ডের মধ্যে রুজি আছে, একটা স্ট্যান্ডার্ড নিয়ে ধারণা আছে এরকম, যে লোকটা ফ্ল্যাটে থাকে, যে লোকটা শহরে বড় বাড়ি, যে লোকটার গ্রামে হোক না কেন বড় টাইল বসিয়ে সুন্দর ডাইস টাইলস বসিয়ে বাড়ি, এই লোকটাকে আমরা মনে করি যে এই লোকটা সত্যি সত্যিই জীবনে সার্থক। না, একদম না, একদম নয়। চরিত্রহীন লোক যদি এসির মধ্যে থাকে আর চরিত্রবান লোক যদি রোদের মধ্যে ঘর্মাক্ত অবস্থায় গরমের মধ্যে যদি কাটায় রাত্রিতে, জানতে হবে আপনি স্ট্যান্ডার্ড। এসির মধ্যে চরিত্রহীন লোক শুয়ে আছে, ওই স্ট্যান্ডার্ড নয়, আর জীবন সার্থক নয় আপনার জীবনই। কেননা আপনি সৎ পথে সৎ উপার্জনে আপনি ঝুপড়ির মধ্যে আছেন, আপনার কাছে এসি নাই ঠিকই, কিন্তু আপনার কাছে আছে বিশাল এক পবিত্রতা। এই জন্য আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, যে যতটুকু আল্লাহ রাসূলের দিকে এগিয়ে আছে, আল্লাহ রাসূল হলেন সমস্ত বিশ্বের সবচেয়ে বড় চরিত্র নমুনা। আল্লাহ অন্যত্র বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যত চরিত্র পৃথিবীতে একেবারে সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত চরিত্রবান লোক আসবে তার মধ্যে আপনি হলেন সবচেয়ে বড় চরিত্রের মানুষ। তো যিনি বড় চরিত্রের মানুষ, তার সংস্পর্শে, তার আদর্শের মধ্যে, তার জীবন জীবন চর্চায় যতদূর আপনি এগিয়ে আছেন, এক ধাপ, দুই ধাপ, পাঁচ ধাপ, ততটুকু এগিয়ে আছেন, জানবেন আপনি ততটুকু সফল এবং ততটুকু স্ট্যান্ডার্ড। একটা লোক বাড়ি, ঘর, টাকা পয়সা, জায়গা, জমি সব আছে, কিন্তু আল্লাহ রসুল থেকে সে লোকটা দূরে, তার আদর্শ থেকে দূরে। জানতে হবে এই লোকটা একেবারেই লো স্ট্যান্ডার্ড। আপনার অনুশোচনার কোনো কারণ নাই, ওকে বাড়তি ভক্তি দেওয়ার কোনো কারণ নাই, বাড়তি সম্মানের সে যোগ্য নয়। একটা হক পয়মাল, যে একটা মানুষের হক নাই, চরিত্রহীন লোক, তাকে যখন আপনি সম্মান করবেন, জানবেন যে আপনি হক পয়মাল করলেন সারা বিশ্বের সৎ মানুষের হক আপনি। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় রুজি হলো আল্লাহ রসুল ইকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আদর্শ, তার চরিত্র, তার সততা, তার ধৈর্য, তার শ্রদ্ধাবোধ, তার স্নেহবোধ, তার জীবনের দিশা। তিনি যে আলোকবর্তিকা দেখিয়েছেন, সেই আলোকে যে যতটুকু আলোকিত তিনি হলেন ততটুকু রুজি পানেওয়ালা। তিনি ততটুকু রুজি পেয়েছেন। এই জন্য সৎ স্ত্রী একটা রুজি, সৎ পিতা একটা রুজি, সৎ মাতা একটা রুচি, সৎ প্রতিবেশী একটা রুজি, সৎ ভাবনা একটা রুচি।
আল্লাহ আমাদের তৌফিক দান করুক যে রুজি কেমন দেখেন। আমরা মনে করি যে ওই লোকটা বস্তা ভর্তি চাল আনলো, আর এই লোকটা কিছু বাজার থেকে দু এক কেজি করে চাল আনলো, ফলে এই লোকটার রুজি খুব কম, ওই লোকটার রুজি বেশি না, তাহলেও নয়, এই লোকটাই আসল রুজি খাচ্ছে, এই রুজি রুজিদার, আর ওই লোকটি রুজিহীন লোক। এই জন্য সমাজের রুজি সম্পর্কিত ধারণা, যে ভ্রান্ত ধারণা, সেই ভ্রান্ত ধারণা থেকে আমাদেরকে আজই এই মুহূর্তেই আমার এই প্রোগ্রামটা দেখার পরে আপনি সাবস্ক্রাইব আপনি করবেন, করতে পারেন, তারপরে আপনি এই জিনিসটা দেখবেন যে এটার নাম রুজি, এই ভাবনা আপনাকে অতৃপ্তি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক যে আল্লাহর দেওয়া রুজি আমরা ভোগ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।